হ্যালো বন্ধুরা, রোজের মধ্যে দুপুরে ব্লকে রান্না নিয়ে চলে এলাম। দেখো এখানটায় পার্শে মাছ করেছি। পার্শে মাছটা লম্বা লম্বা করে বেগুন কেটেছি, কেটে পার্শে মাছটা একটু সর্ষে পোস্ত দিয়ে ঝাল বানিয়েছি। তেলের মধ্যে ধনে এই কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে সর্ষে পোস্ত দিয়ে পার্শে মাছ দিয়ে লম্বা লম্বা করে বেগুন কেটে করেছি। ওপর দিয়ে কাঁচা সর্ষের তেল আর গোটা কাঁচা লঙ্কা ধনে পাতা দিয়েছি। এখানটা একটু মুসুর ডাল বানিয়েছি বন্ধুরা, এটাও কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি, ওপর থেকে চেরা টমেটো দিয়েছি, দিয়ে একটু মুসুর ডাল বানিয়েছি। মুসুর ডালের সাথে পেঁয়াজ কালি আলু ভাজা করেছি, এটাও কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। এখানে বেগুন আর পালং শাক ভাজা করেছি, বেশি করে রসুন শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করেছি বন্ধুরা। শীতের শাক খেতে ভালো লাগে, এরকম করে করে খাবে, ভালো লাগবে বন্ধুরা। তো দুপুরের ব্লগটা এখানে শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে পাশে থেকো, লাইক কমেন্ট করো।